আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। পবিত্র জিলহজ মাসের খুবই গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে তাকবীরেতাশরিক। এই তাকবীরেতাশরিক নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু জাফর সালেহী, প্রধান মুদাররিস, মুহাম্মাদিয়া দারুস সুন্নাত নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, বাটাজোর বন্দর, গৌরনদী, বরিশাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত ইলা আখিরিল আয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন যে তোমরা নির্ধারিত দিনসমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো। ইকরামা রাহিমাহুল্লাহ বলেন, এ কথার দ্বারা উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক ফরজ নামাজ আদায়ের পরে তাকবীরেতাশরিক বলা। যেহেতু জিলহজ মাস চলছে, জিলহজ মাসের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল হলো তাকবীরেতাশরিক। তাকবীর শব্দের অর্থ হলো আল্লাহু আকবার বলা, তাশরিক অর্থ হচ্ছে গোশত শুকানো। যেহেতু আরবরা কোরবানি পরবর্তী 3 দিন 11, 12 এবং 13ই জিলহজ এই তিনটি দিন খুব উৎসব করে তারা তাদের কোরবানির গোশতগুলো শুকাতেন, এজন্য এই দিনগুলিকে তাকবীরেতাশরিক বলা হয়। এর সূচনা সম্পর্কে বলা হয়, ফিকহ হানাফির গুরুত্বপূর্ণ কিছু কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে তার আদেশে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, জিবরিল আমিন যখন বেহেশত থেকে দুম্বা নিয়ে রওনা হলেন, তিনি দেখলেন, তার ভয় হলো যে তিনি দুনিয়াতে পৌঁছানোর পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ছুরি চালাবে। তাই জিবরিল আমিন ভয় করে জোরে তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার তাকবীরের ধ্বনি শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। তার তাকবীরের ধ্বনি শুনে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাই এই তাকবীরেতাশরিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিকে মনে করিয়ে দেয়। তার স্মৃতি ধরে রাখার জন্য উম্মতে মুহাম্মাদের উপরে এই তাকবীরেতাশরিক এটা পাঠ করা ওয়াজিব করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত এই দিনগুলিতে প্রত্যেক ফরজ নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাকবীরেতাশরিক পাঠ করতে।
তাই উম্মতের জন্য একটি আমল হলো গুরুত্বপূর্ণ যে ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত ২৩ ওয়াক্ত নামাজে উম্মাহগুলো প্রত্যেক ফরজ সালাতের পরে তাকবীরেতাশরিক পাঠ করবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এজন্য যেই মুসলমান পুরুষ একাকী নামাজ আদায় করবে, তিনি ঘরের মধ্যে বসেও ফরজ নামাজের পরে এই তাকবীর পাঠ করবেন, এটা তার জন্য ওয়াজিব। যেই মুসলমান পুরুষগুলো জামাতে মসজিদে ইমামের পিছনে জামাতের সাথে নামাজ আদায় করবে, নামাজের পরে ইমাম সহ মুসল্লি সকলেই এই তাকবীরেতাশরিক আদায় করবে, পাঠ করবে। যদি ইমাম ভুলে যান তাহলে পেছন থেকে মুসল্লি আল্লাহু আকবার বলে ইমামকে স্মরণ করিয়ে দিবে এবং সকলেই এই তাকবীর পাঠ করবে। পুরুষ মানুষগুলি, মুসলমানগুলি তারা জোরে উঁচু আওয়াজে পাঠ করবে এবং ঘরের মধ্যে বসে নারীরা তাদের ফরজ সালাতের পরে, ফরজ নামাজের পরে তারাও নিচু আওয়াজে এই তাকবীরগুলো পাঠ করবে। সম্মানিত সুধী, এজন্য আমাদের জন্য অন্যতম একটি আমল হলো জিলহজ মাসের ৯ তারিখ থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত এই ২৩ ওয়াক্ত নামাজে তাকবীরেতাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরেতাশরিক এটা পাঠ করা উম্মাহের জন্য ওয়াজিব। এখন কথা হলো যে কয়বার পাঠ করব। ওয়াজিব হলো একবার পাঠ করা এবং অতিরিক্ত তিনবার পাঠ করা হলো মুস্তাহাব। ফিকহ হানাফির গুরুত্বপূর্ণ কিছু কিতাবের মধ্যে এটাই মুস্তাহাব হিসেবে উল্লেখ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে, আমাদের সকলকে এই দিনগুলোতে এই তাকবীরেতাশরিক যথাযথভাবে প্রত্যেক ফরজ সালাতের পরে আদায় করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।